আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত গ্যাস চালিত গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হইবে। যারা নিতে চান এই ধরনের গাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখেন এই গাড়িটি ফুল, এটি হলো গাড়ি বাম সাইড, গাড়ির ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা মিটার, এটা মোটরসাইকেলের মতো চালাইতে, এটা গিয়ার, ব্রেক, ক্লাচ, অ্যাক্সেলেটর, এটা ইঞ্জিন, দেখেন ইঞ্জিন, নিউ ইঞ্জিন। এটা হলো গ্যাস সিলিন্ডারের বোতল, এটা সিট, এটা পিছন সাইড সিট, এটা বডি তলা খুবই মজবুত। এটা এইচ পাওয়ার কোম্পানির, দেখতে পাচ্ছেন। এটা পিছনের অংশ, পিছনের অংশ এটা। পেছনের তলাটা দেখাই, এর তলা একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন। এটা সাইড। এই গাড়িটা নতুনের মতো, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, বয়াপুর থানা, কুঠিপাড়া গ্রাম। ধন্যবাদ।